শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে 8:30। আর সকাল সকাল দিনটা শুরু করে দিয়েছি রান্নাঘর থেকে, রান্না বসিয়ে দিয়েছি। আজকে ছাদে যাইনি, কারণ ছাদে না একদম কুয়াশা, ভালো করে রোদ্দুরও ওঠেনি। আমি ভাবলাম একটু রান্নাটা এগিয়ে নিই, নিয়ে তারপরে একটু যখন রোদ্দুরটা উঠবে তখন যাব, কারণ এখন গেলে না সেই মানে রোদের তো তাপ থাকেই না, তারপর একটা ঠান্ডা হাওয়ায় আরও ঠান্ডা লেগে যায়। ছিল বিয়ে বাড়ি, যেমনটা তোমরা জানো, তো কাল আর কিছু ব্লগ করিনি, ওই বিয়ে বাড়িতে গিয়েই সামান্য কয়েকটা ছবি তুলেছিলাম, সেটা এখানে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নাও। আর রান্না বান্না শুরু করে দিই। সকাল সকাল আজকে বসিয়ে দিয়েছি ভাত, হবে বিউলির ডাল, পোস্ত, মেথি শাক আর পাঁপড় ভাজা টাজা হবে হয়তো পরে। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি।
আর এই হলো আমার ভাগনা আর ভাগনা বউ, যাদের রিসেপশানে আমরা গিয়েছিলাম। তো চলো, বেশি কিছু তুলতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মেন গেটে ওদের এরকম একটা ছবি লাগিয়েছিল, এখন যেটা সবাই লাগিয়ে রাখে। আর এই হচ্ছে যে মেন এন্ট্রান্সটা, দারুণ লাগছিল। আর এখন না সব থেকে আকর্ষণীয় হচ্ছে এই এন্ট্রান্স। আর এখানে দেখো সকলেই কিন্তু ছবি তোলার জন্য চলে এসেছে, আর আমিও সেই তাদের দেখে দেখে চলে আসলাম। তো দেখো পরে ছবিটাগুলো দেখাচ্ছে, আগে তোমাদের আরেকজনের সঙ্গে আলাপ করাই। ইনি হলেন কম বেশি সবাই চেনেন বালক ব্রহ্মচারী। ইনি হলেন আমার জামাইবাবু, মানে নন্দাই যিনি, ওনার গুরুদেব। তো প্রতিটা অনুষ্ঠানে উনি কি করে, এইভাবে নিজের গুরুদেবকে সম্বর্ধনা জানানোর জন্য সবার প্রথমেই বসিয়ে রাখে। আর এই হলো ছেলে, মানে ভাগনা, ভাগনার বউ আর আমার দেওর আর যা। ওদেরকে তো তোমাদের সেভাবে ফিজিক্যালি আলাপ করানো হয়নি, তো এই ছবিতেই দেখে নাও। আর এই যে আমি ওই গেটের সামনেটায় একটুখানি সুযোগ পেয়েছি, তাই ছবি তুলে নিলাম। মা আর মাসি, মানে যেই মাসির মেয়ের বাড়িতে গিয়েছিলাম আমরা, সেই মাসি। এই হলো যা। তো সকাল থেকে তো যেতে পারিনি, গেলে আরও বেশি আনন্দ করতাম। তো যেটুকুনি করেছি সেটুকুনি বা কম কিসের। তো সবাই মিলে অনেকক্ষণ সময় সেদিন কাটিয়েছি আর খুব আনন্দ করেছি, অনেক গল্প গুজব সবই হয়েছে। তো সব কিছু তো আর ক্যামেরায় তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না।
কালকে এই গাঁদা গাছগুলোকে সকালবেলার দিকেই, কালকে কোনো ভিডিও করা হয়নি বলে তাই শেয়ার করিনি। এই গাঁদা গাছগুলোকে খুঁচিয়ে মাটি খুঁড়ে আর কি, তারপরে তোমার এতে সার ফার সব দিয়েছি। আগের দিন তো দেখলে এই যে চন্দ্রমল্লিকা ডালিয়াগুলো একটু ট্রিটমেন্ট হয়েছিল, আর গতকাল এই গাঁদা গাছগুলো হয়েছে। দেখো শাড়ি দিয়ে কেমন কুড়িয়ে এসেছে গাছে। এরপরে যখন হলুদ হয়ে যাবে, এখনও বুঝতে পারছি না কি রঙের ফুল হবে।
এই একটা, এইটা তো হাইব্রিড গাঁদা, এটাতে তো বোঝা যাচ্ছে বাসন্তী কালারের ফুলটা হবে। আর এগুলোতে কি রঙের হয়, এগুলো তো সব ওই ডাল কেটে কেটে বসিয়েছিলাম আমি, অপেক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি কি রঙের ফুল হয়, এত গাঁদা গাছে কি রঙের ফুল হয় এটা দেখার জন্য। আর এইখানে আজকে একটা বিশাল বড় জবা ফুটে রয়েছে। শীতকাল বলে না তোমার ফুলের পরিমাণটাও কমে গেছে অনেকটা। আর এদিকে তো দেখছি শশাটা বেশ বড় হয়েছে, চলো তোমাদের একটু শেয়ার করি, দেখতে পাবে? এই যে দেখা যাচ্ছে। সকালবেলা এসে এইসব দেখলে না মন ভালো হয়ে যায়। ওদিকে ভাত ডাল সব একটুখানি বসিয়ে দিলাম, দিয়ে আর এলাম ছাদে। দেখ এইখানে বেল ফুল হয়ে যাচ্ছে, সিজন শেষ, শেষের পর্যায়ে, তাই। পুরো গামলা ভরে গেছে, সবুজ হয়ে আছে পুরো বাগান আমার সবুজ। এরপর যখন ফুল ফুটবে তখন বাগানের রং পরিবর্তন হবে। আচ্ছা, এই যে বেগুন গাছটা দেখেছিলে, বেগুন গাছে কিন্তু ছোট্ট বেগুনটা আস্তে আস্তে বড় হচ্ছে। ওই যে তোমাদের দেখিয়েছিলাম, ডালের মধ্যে আটকে ছিল না, এই যে বেশ বড় হয়েছে। তবে কি হবে, এটা পোকা যা আক্রমণ করেছিল কে জানে, তো আরো অনেক গুটিকত ফুল ফুটে আছে, দেখা যাক। আর এদিকে আমার টমেটো গাছে অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে। ওই যে ইয়েলো কালারের ফুলটা দেখতে পাচ্ছ, এই যে সব টমেটো গাছে ফুল ধরেছে। আমার সব গাছপালা কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে শীতের সাজে, বেশ ভালো লাগে। নিজের হাতে যে কোনো জিনিস তৈরি করাটার একটা মজাই আলাদা। জানি বাজারের থেকে সবই দু পয়সা কেনা যায়, কিন্তু এই আনন্দটা কেনা যায় না, যেগুলো নিজের হাতে করার পরে যে ফিল, এই যে একটু একটু করে ফুল ফুটছে। এই শশা গাছে একটাই শশা দেখালাম তোমাদের, বড় হয়েছে বলে তাই দেখালাম। সারাক্ষণ কি করি জানো, মানে যখনই ছাদে আসি একটা একটা করে ডাল, একটা একটা করে পাতা সরিয়ে সরিয়ে দেখি যে আর কোথাও হয়েছে কিনা শশা। ইতিমধ্যে গোনা হয়ে গেছে, 7খানা শশা ধরেছে। দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে, একদম ছোট, তো সেগুলো তো বড় হবে, তোমাদের দেখাবো। সেই বলছি, এই যে আগ্রহ, এই যে আনন্দ, হ্যাঁ, সেটাই হচ্ছে যে লাখ টাকার। ওদিকে সিম গাছেরও ফলন ধরেছে, ছোট ছোট, তবে হয়েছে।
ঝোল ঝোল করে আলু পোস্ত করছি একটু আজকে। ঝোল বলতে এত ঝোল রাখবো না, আলু সিদ্ধ হয়নি এখনো, আর একটু ঝোল মরবে। আর এখানে পাঁপড় ভাজা রেডি। আর করবো মেথি শাক। মেথি শাকের জন্য এই যে সবজি কেটে নিয়েছি, বড়িও ভাজা হয়ে গেছে, শাকটা বেছে নিলেই হয়ে যাবে। এই যে ডাল নিয়ে বসেছি, আমাদের যে বাড়িতে আসে টগরি, ও দেশে গেছিল, দেশ থেকে যে খেসারির ডাল আর এই যে খেসারির কড়াই নিয়ে এসে দিয়েছে। তো এগুলো একদম ঘরের ক্ষেতের, তো দোকানের নয়। তো এর মধ্যে না অনেক ছোট ছোট কাঠ কুটো, গাছের পাতা, মাটির ঢেলা এরকম থাকে। দোকানে হয় কি ওগুলোতে, দোকানেগুলোকে তো আবার পলিশ টলিশ করে বিক্রি করে, কিন্তু এগুলো তো একদম ক্ষেত থেকে তুলেই নিজেদের ঘরেই ভাঙিয়ে দিয়েছে। তো এই নোংরাগুলো একটু বেছে নিচ্ছি, একটু রোদেও দেবো, দিয়ে তারপরে রান্না করবো। তো খেসারির ডাল তো অনেকে অনেক রকম ভাবে খায়। ও বললো খেসারির ডালটা বড়া করে খায়, তা আমরা খেসারির ডালের বড়া খাই না। আমরা খেসারির ডালটা না এমনি তো রান্না হয় নর্মাল ডালের মতন, আর হচ্ছে যে একটুখানি টক জাতীয় জিনিস দিয়ে, যেমন আম, চালতা কি আমরা এসব দিয়ে একটু ওই ডাল চচ্চড়ি মতন করে খাই, ওটাতে আরো বেশি স্বাদ লাগে যেন আমাদের। তো ওইটা করবো। আর এই কড়াইটা তো একটাই আমি জানি প্রসেস, আর কিছু জানি না। কড়াইটাতেও প্রচুর নোংরা। কড়াইটা হচ্ছে যে জলে ভিজিয়ে ফুলে যাবে, তারপরে সিদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে এমনি মুড়ি দিয়ে খাওয়া হয়ে যায় স্ন্যাক্স হিসাবে। এছাড়া আমি আর অন্য কোনো পদ্ধতি এটা জানি না। এখান থেকে গিয়ে ডালের উপরে পড়ে যাচ্ছে, ডালটা রোদে থাকে। বাসন মেজে যাক, সেই ইয়েতে আমি ততক্ষণ বসে থাকবো, ওই জন্য ডালটা নিয়ে আসলাম। ও চলে গেলে তারপরে রান্নাঘরে ঢুকবো, ঢুকে একেবারে সবাই মিলে ব্রেকফাস্ট করবো। সব ব্রেকফাস্ট কারোরই হয়নি এখন।
এই যে বৃহস্পতিবার, হ্যাঁ কেন
না, পদ্মফুল দেয়নি আজ, পদ্মফুল দেয়নি, পায়নি নাকি বলছে।
ফুল আজকে আমাদের প্রত্যেক বৃহস্পতিবার তো তোমরা দেখোই, এই যে ঘটে পদ্ম ফুল দেওয়া হয়, আজকে পাইনি বলছে।
এই যে গাছে জল দিয়ে দিলাম, এদিকে গাঁদা গাছগুলো হয়েছে, এখানে এখনো কপি গাছগুলো তো হয়নি, আর শীতকাল না প্রচুর জল টানছে, তো প্রায় দুবেলা করেই জল দিতে হয়। আসলে টবগুলো ছোটো ছোটো আর গাছগুলো বড় হচ্ছে, এবার জলের প্রয়োজন প্রচুর। আর এই বাকি কটা আছে কটা তো দিয়ে দিই, দিয়ে আর একটু হেঁটে নেবো। সকালবেলা ছাদে সেভাবে আসতে পারিনি, একটুখানি সময়ের জন্য এসেছিলাম, একটু রোদে দাঁড়িয়ে আর চলে গেছি। এখন একটু হাঁটবো, বিয়ে বাড়ির চক্করে হাঁটাও হচ্ছে।
ঘড়িতে 5টাই বাজলো না এখনো, আর এখনই চাঁদ উঠে গেল আকাশে, অন্ধকার মতন হয়ে এসেছে। আর আমার হাঁটাও শেষ হয়নি, কয়েকটা জাস্ট এই ছাদটাই স্পিন মেরেছি, তাতেই সব মানে অন্ধকার মতন, ক্যামেরায় বোঝা যাচ্ছে আলো আলো লাগছে। দেখো পায়রাগুলো অন্ধকার মনে করে সব যে যার ঘরে চলে আসলো, অথচ 5টা বাজেনি এখনো। চলো আর দুপাক মেরে নি, নিয়ে নিচে যাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna.
ওদিকে বসিয়েছি রান্না, আর রাতের তরকারি করব, আর আজকে করবো পরোটা। আর এখন এই যে ডালগুলো নিয়েছিলাম রোদে, এগুলো ভেজাবো, সবটা ভেজাবো না, সবটা ভেজালে অনেক হয়ে যাবে। অর্ধেক ভেজাবো আর অর্ধেক আবার অন্য দিন করবো। এটাকে ভালো করে ধুতে হবে। ওই যে দেখালাম, ওই যে এগুলো ছিল না, ছোটো ছোটো মাটির ডেলা, তারপরে ঘাস কুটো বের তো করেছি, আরও অর্ধেক মানে রয়েছে এতে, সেগুলোকে ভালো করে ধুলে সব বেরিয়ে যাবে। তো চলো ওদিকে করছি যে ফুলকপির তরকারি, তাই ভাবলাম আজকে রুটি নয় আজকে পরোটা হবে। তো ওই পরোটা করবো, ময়দা মাখা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে নিই করবো। ঘড়িতে এখন সবে কটা বাজে, 8টা, অনেক টাইম আছে, এখন করলে ঠান্ডা হয়ে যাবে সব। গরম গরম শীতকালে পরোটা বলো লুচি বলো যে কোনো খাবার একটু গরম গরমই ভালো লাগে। চলো এটা ভিজিয়ে নিই। এখানে ফুলকপিটা ভেজে নিয়েছি, আর মশলাও এখানে কষা হয়ে যাচ্ছে। শীতকাল আসলে এরকম একটু রসিয়ে বসিয়ে না রান্না করলে ঠিক হয় না, তাই না? আর শীতকালে যতই রিচ টিচ খাওয়া হলেও তেমন কিছু মনে হয় না, বিশেষ করে তো ফুলকপি শীতকালেই পাওয়া যায়, লোকে শীতকালেই খায়। তো চলো এটা করে নিই, নিয়ে তারপর করবো পরোটা। 9:30 বাজে, আর এদিকে আমার পরোটা তরকারি সবই মোটামুটি হয়ে গেছে। মোটামুটি বলতে কি পরোটা এই যে এইটা করলে হয়ে যাবে, আর তরকারি তো একটু আগে হয়েছে, বন্ধ করা রয়েছে। বড় বড় মোটা মোটা করে করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে।
পরোটা রুটি পাতলা ভালো লাগে, পরোটা একদম পাতলা পাতলা ভালো লাগে না। আমি তো করি না, মোটাই করি, কিন্তু পাতলা পরোটা খেতে আমার একদম ভালো লাগে না। গ্যাস নিভিয়ে দিলাম, পরোটা আমার শেষ। এই যে এক কন্টেনার পরোটা হয়ে গেছে, ওখানে তরকারি, এবার যার যখন খাওয়ার হবে তখন খেয়ে নেবে। তো চলো এবার একটু হাত মুখ ধুই, অনেকদিন পরে যে ঘাম ঝরিয়েছি, ঝরেছে আর কি।